আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স সালতামামি থেকে অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন নিয়ে। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। বাংলাদেশের মূল রপ্তানি পণ্য রেডিমেড গার্মেন্টসের একক বৃহত্তম বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। The Global Education Monitoring G E M report is published by which organization? UNESCO. In two thousand twenty-four, which country was ranked the most innovative according to W I P O? Switzerland. মাথাপিছু আয়ের দিক থেকে বর্তমানে নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষে রয়েছে? লুক্সেমবার্গ। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? একশো চৌত্রিশতম। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? জাকার্তা। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবথেকে বেশি ভূমিকা রাখে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধান হল বোরো। বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুরে। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো তিরিশতম। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপি কত শতাংশ কৃষক থেকে আসে? দশ দশমিক চুরানব্বই পার্সেন্ট। বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সৌদি আরব। জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষা পৃথিবীর কততম? সপ্তম। বাংলাদেশের কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? দুই তৃতীয়াংশ মানুষ গ্রামে বাস করে। Which organization related the Global Risk Report two thousand twenty five? Global Economic Forum. পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি? চীন। সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ কোনটি? তাইওয়ান। প্রথমত, জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। এরপর শহীদ আবু সাঈদ কোন তারিখে শহীদ হন? ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর জেলায় অবস্থিত। The name of village of Shaheed Abu Sayeed is Bhabanpur. July গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। জুলাই শহীদ জুলাই শহীদ মীর মাহফুজ রহমান মুগ্ধ শহীদ হন কবে? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন।
জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? Abdul Ahad. The Art of Triumph কি? জুলাই গণঅভ্যুত্থানের সচিত্র দলিল। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য দুই হাজার চব্বিশ নির্মিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? একচল্লিশটি। বিতর্কিত এভিন কারাগার কোথায় অবস্থিত? তেহরানে অবস্থিত। Department of Government Efficiency D O E is recent initiative of which country? Answer হবে ইউএসএ। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? সাতচল্লিশতম। How many electoral vote did Donald Trump get in the last U S A president election? তিনশো বারো। খ্রিস্টান ধর্মের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস মারা যান একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ। হামাস কোন দেশের সংগঠন? হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিনের সংগঠন। বিদ্রোহী তাইগ্রেয়ান বাহিনী কোন দেশের? ইথিওপিয়া। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগাম। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? রাশিয়া। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া যায় পঁয়ত্রিশশো বছরের পুরনো শহরের নাম কি? পেনিকো। আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি প্রদান প্রথম রাষ্ট্র কোনটি? Russia. The European politics the Meloni doctrine is associated with which country? Italy. নিচের কোনটি জি জিরোভুক্ত দেশ নয়? বাংলাদেশ। কপ সম্মেলনের আয়োজক সংস্থা হচ্ছে ইউএনএফসিসিসি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দুই হাজার পঞ্চাশ সালের নাগাদ বাংলাদেশ ক্লাইমেট রিফিউজি হবে তিন দশমিক পাঁচ কোটি। In which country will be two thousand twenty five United Nation Climate Change Conference COP thirty take place? Brazil. বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? ভুটান। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? এক অক্টোবর দুই হাজার চব্বিশ। জি জিরো ফোরামের উদ্যোক্তা দেশ হচ্ছে ভুটান। What is the objective of the two thousand twenty five Blue Deal adopt by the U N? Protect water resource and equation access. কোন দেশটি বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে? টুভ্যালু। টপ ফাইভ হান্ড্রেড তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের নাম কি? এল ক্যাপিটান। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? মালদ্বীপ। Which space mission achieved the milestone of, of capturing the first ever image of the, of the sun's south pole? Solar Orbit. Gemini নামক এআই মডেলটি কোন কোম্পানি তৈরি করেন? গুগল। বিশ্বের প্রথম পুনর্ব্যবহারযোগ্য rocket Starship. Artificial intelligence A I ধারণাটির জনক কে?
জন ম্যাকার্থি। গ্রক তিন এর প্রবর্তক হচ্ছে ইলন মাস্ক। কোন মহাকাশযান সুনিতা উইলিয়ামসকে ইন্টারন্যাশনাল স্পেসে নিয়ে যান? Space shuttle. The technology company that conduct the first quantum internet test in early two thousand twenty five is Huawei. Which African nation hosted the Global A I Summit on African two thousand twenty five? Answer হবে নান। দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনের আয়োজক কোন দেশ? কানাডা। দুই হাজার পঁচিশ সালের ব্রিকস শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দক্ষিণ আফ্রিকায়। কোন দেশ দুই হাজার পঁচিশ সালে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়? সুইজারল্যান্ডে। জি টোয়েন্টি এর নয়াদিল্লি সম্মেলনের কোন জোটকে স্থায়ী সদস্য করা হয়েছে? আফ্রিকান ইউনিয়নকে। Which country was the host of G twenty summit in two thousand twenty four? Brazil. দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক কে? কানাডা। বিশ্বকাপ ফুটবলের মাসকটের নাম কি? জাও। Which country is hosting the two thousand twenty five FIFA World Cup? Italy. দুই হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? প্যারিসে অনুষ্ঠিত হবে। কোন দেশ সাম্প্রতিক দাবা খেলা নিষিদ্ধ করেছে? ইরান। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? তিনটি দেশে। Who has won the two thousand twenty five men's Ballon? Kylian Mbappe. বর্তমানে বাংলাদেশের পুরুষ টি টোয়েন্টি ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার। বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন কে? ফারজানা হক। Who is the first Bangladeshi female cricketer to source a country in an O D I? Jahanara Alam.